হ্যালো চাচা, হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায়? মক্কানগরীতে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তোমারে হ্যাঁ একটা গরম খবর দেই, এটা হলো ভারত পাকিস্তান ওই যে যুদ্ধ লাগে লাগি করি তো চাচা লাগিয়ে গেছে। ভাগ্য ভালো তুমি যে ওই যে, হ্যাঁ তুমি তো পাকিস্তান ছিলা না, ওই পাকিস্তান থেকে আফগানিস্তানে তুমি সৌদি আরব চলে গেছো, ভালো হয়েছে। পাকিস্তান থাকলে তো মহা বিপদে পড়তা, হ্যাঁ অ্যারেস্ট ম্যারেস্ট হয়ে যেতে পারতা। না ঠিক আছে, তুমি তো ওই সৌদি আরব থেকে ভারত যাওয়ার কথা ছিল, ভারত আর যাওয়ার দরকার নাই। হ্যাঁ ওই কি হয় কোন সময় না যুদ্ধ, পাকিস্তান তো কইতেছে, হ্যাঁ ওই যে ভারতের রাফায়েল বিমান সহ যুদ্ধ বিমান 5টা নাকি ফালাই দিছে। হ্যাঁ মারাত্মক মারাত্মক। আবার ভারত কইতেছে যে পাকিস্তানের ভিতরে হ্যাঁ 25 মিনিটের মধ্যে 24 বার নাকি আঘাত করছে। পাকিস্তানের 25-30 জন মারা গেছে। হ্যাঁ গেছে গেছে গেছে। বাংলাদেশে যুদ্ধ নিয়ে কি ভাবছে তাই না? ওই যে বাংলাদেশে, হ্যাঁ ও না ভাবতেছে ভাবতেছে, কিন্তু বাংলাদেশে ওই যে মেয়ে সেলিব্রিটি আছে না, নাটক সিনেমা করে যারা, হ্যাঁ হ্যাঁ ক্রিকেট খেলা হইতেছে, ক্রিকেট হ্যাঁ জমজমাট, ওই যুদ্ধের দিকে অত মনোযোগ নাই। এখন একটা ক্রিকেট উৎসব চললে চাচা, না না হ্যাঁ মেহজাবিন চৌধুরীও খেলতেছে, কিন্তু হের বোনও খেলতেছে, হ্যাঁ তানজিন তিশাও আছে। না তুমি তো ব্যাগের নাম জানো চাচা। হ্যাঁ আরও হ্যাঁ উঠতি নায়িকা, টিভি নায়িকা, সিনেমার নায়িকা সবাই আছে, খেলা বেশ জমজমাট হইতেছে চাচা। হ্যাঁ হ্যাঁ আর একটা কথা হইল কি চাচা, না ওই এটা নিয়ে ওই যুদ্ধটা একটু না, তবুও একদল পাকিস্তানের পক্ষে আরেক দল ভারতের পক্ষে। কি কইলা? আমাদের কোনো পক্ষ টক্ষ দরকার নাই। হ্যাঁ না ঠিক আছে, যা আমগো দরকার কি, হেরা যুদ্ধ করতেছে আমরা কি কি করুম? না না, আর আমরা তো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি থাকুক পৃথিবীর মধ্যে। হ্যাঁ ও ওই যে ডোনাল্ড ট্রাম্পের কথা কইতেছ, ডোনাল্ড ট্রাম্প সাহেব তো একটা কথা কইছে, দুই দলরে কইছে তোমরা থাইমা যাও। হ্যাঁ ভারতরও কইছে পাকিস্তানেরও কইছে। হেমিয়ার কথা হইল যে তোমরা হ্যাঁ এক দল আরেক দলের বিরুদ্ধে যুদ্ধ করবা কিনলে। হ্যাঁ উনি ওই ভারত পাকিস্তান মুখোমুখি হয়ে গেছে, তো এটা ট্রাম্প সাহেবের পছন্দ হইতেছে না। ওনার কথা হইলো একচেটিয়া আক্রমণ হইব। ওনারা যুক্তরাষ্ট্র যেভাবে কোনো দেশে চালাইলে একচেটিয়া আক্রমণ করে, পাল্টা পাল্টি যুদ্ধ ওনারা চায় না, না না এটা পছন্দ না।
এই জন্য কইতেছে তোমরা থাইমা যাও বাবা। না, দেখি, দেখি, দেখি আমাদের দেশের ভূমিকাটা। ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আমাদের দেশের ভূমিকাটা কি হবে চাচা? ও, কোনো দেশের পক্ষে আমরা থাকার দরকার নাই। আচ্ছা যাক, ভারত পাকিস্তানের আর নতুন খবর এলে তোমারে জানাবো। হ্যাঁ, হ্যাঁ, সৌদি আরব কি ভাবতেছে চাচা এই ভারত পাকিস্তান যুদ্ধ লইয়া? কি? হেরা চুপচাপ আছে না? না, না, ঠিক আছে, ঠিক আছে, সৌদি আরব চুপচাপ থাক। ও, কি কইতেছ আমাদের আরাকান? এখন চাচা, এটা তো কইতে নন, আরাকান রাজ্য টাজ্য, হেরা কি আমগো এখানে যুদ্ধ শুরু করে দেয়নি চাচা? রোহিঙ্গারা নাকি ট্রেনিং নিতেছে চাচা আমাদের দেশের মধ্যে, শুনলাম। না, না, হাছা মিছা আমি বলতে পারবো না চাচা, তবে শুনছি। কি কইলা? হাসনাত আব্দুল্লাহ? হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ তো ভালোই আছে চাচা। ওই সময় কেউ কইছে নাটক ফাটক হইছে গাজীপুরে, যেটা হইছে আর কি। না, সুস্থ, এখন সুস্থ। এখন ওই নতুন করে চিন্তা করতেছে আর কি, মানে কার উপর আক্রমণ করা যায়, কোন মিল ফ্যাক্টরি দখল করা যায়, হ্যাঁ, এগুলো। ও চাচা, তোমারে আর একটা কথা কই, বিএনপির লোকজন তো চাচা এখন আবার বেশি বাড়াবাড়ি করতেছে না, এরাই মনে হয় যেন সমন্বয়ক। কি হয়েছে? ওই যে মারামারি, কাটাকাটি, চাঁদাবাজি, দখলবাজি, হ্যাঁ, এটা তো হেরাই করতেছে এখন। ও মা, হেরা মনে হয় যেন ক্ষমতায় চাচা। ওরে বাবারে, না, এ তোমারে সামান্য একটা কথা কই, মারামারি খুনাখুনি তো আছেই, চাঁদাবাজি দখল তো আছেই। এই যে ভাস্কর রাসা আছে না আমাদের, ওই যে চুল লম্বা, হ্যাঁ, ভাস্কর রাসা, হ্যাঁ, হ্যাঁ, ওনারে গুলশানে একটা কয় হাতে বিএনপি করে, না মানে যে মারতেছে আর কি, বিএনপির এক কর্মী ওই ভাস্কর রাসারে রিক্সা থেকে নামাইয়া অপমান করছে। হ্যাঁ, অকথ্য ভাষায় গালাগালি একটা ভদ্রলোকের, হ্যাঁ, হ্যাঁ, তারপরে পিঠের মধ্যে ঘুষিও মারছে সবার সামনে। না, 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 কেউ কিছু কয় নাই, সবাই তো ভয় পায়। আরো গুলশানে, হ্যাঁ, কয় আপনি, হ্যাঁ, আওয়ামী লীগের দালাল আছিলেন। ভাস্কর রাসা তো আসলে কোনো দলও করে না। না, কিন্তু অপমানজনক চাচা। শিক্ষক, বুদ্ধিজীবী, ছাত্র, হ্যাঁ, কেউ এন নিরাপদ না। আল্লাহ মালুম, আরে না, না। তবে চাচা, যুদ্ধ যদি, হ্যাঁ, যুদ্ধ যদি অনেক দিন চলে চাচা, তাহলে তো আমগো চিন্তার বিষয়, আমরা কই যাবো? আমগো দেশেও তো নানান আমদানি রপ্তানি বাণিজ্য এগুলো সমস্যা হইব তো একটা। না, দেখা যাক চাচা, আমরা চাই যুদ্ধ না হোক। আল্লাহ রে, তুমি শান্তি দাও। না, ঠিক আছে, তবে কেউ কারো ছাড়ি কথা কইতেছে না। ওই কি করছে, ওই ভারত থাকো রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করব সবাই মিলে, কি করা যায়। কিন্তু এবার পাকিস্তান কইছে, পাকিস্তানের কোনো মানুষের যদি এক ফোঁটা রক্ত ঝরে তাহলে ভারতের উপযুক্ত জবাব দিব। হ্যাঁ, কি কইলে? ও, তোমার তাসনিম জারার কথাটা কই দি, তুমি জিজ্ঞেস করার আগেই। না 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 না, তাসনিম জারা যুদ্ধ সম্পর্কে কিছু বলে নাই এখনো। হ্যাঁ, তবে পাকিস্তান যাইতে পারে, পাকিস্তানে যদি সেবা শুশ্রূষার দরকার হয়, হয়তো ডাক্তার, হ্যাঁ, তো হ্যাঁ পাকিস্তান যাইতে পারে এইটা। আর উমামা ফাতেমাও এই ব্যাপারে কিছু এখনো না, যুদ্ধের ব্যাপারে এখনো মুখ খোলে নেই। না, নুসরাত তো যুদ্ধ নিয়ে কোনো কথা এখনো বলেনি, তবে তারা ভাবছে কি কইব, কোন দেশের পক্ষে কইব, কোন দেশের বিরুদ্ধে কইব। হ্যাঁ হ্যাঁ, যাক চাচা, যা হওয়ার হোক। কিন্তু আমাদের ওই যে, হ্যাঁ, ইয়ে কি, আমাদের ওই যে মাহফুজ আলম আছে না, মাস্টার মাইন্ড, উনি তো আগেই কইছে চাচা, এন দিয়ে আবার ভারত ভয় পাইতেছে একটা জিনিস, বাংলাদেশ কোনো সেভেন সিস্টার দখল করিয়া লাগে না, মানে পাকিস্তান আর ভারত ওইদিকে মুখোমুখি হয়ে গেছে, কিন্তু সেভেন সিস্টার তো হুব দিকে, বাংলাদেশ যদি ওইদিকে মাহফুজ আলমের নেতৃত্বে ঢুকি যেত, ভারত কি করব? ভারত তো ভয় পেতেছে। না, আমরা চাই না চাচা, আমাদের দরকার নাই, দরকার নাই। ঠিক আছে, ঠিক আছে চাচা, তোমার খবর আজকে আমি দিব। হ্যাঁ, আর ওই যে ক্রিকেট খেলার, হ্যাঁ, মেয়েদের ক্রিকেট খেলার ভিডিও যদি আমি পাই, আমি তোমার পাঠাই দেবো। হ্যাঁ হ্যাঁ, তানজিন তিশা তো ছিল বাবা চাচা, এটা কইতেছি তো আমি বারবার। সেলিব্রিটি না ও, না, ও পরিমণি ছিল না, পরিমণি ছিল না, পরিমণির বেবিদের জন্মদিন ছিল চাচা, পরিমণি পার্টিসিপেট করে নাই স্যার। ঠিক আছে, ঠিক আছে। ওই যে নাদিয়াও ছিল, ওই নাদিয়া, ওই সাল্লা খানম নাদিয়া নাকি, হ্যাঁ নাদিয়াও ছিল, ভালো বল করছে। এবং ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়ে আছে না, মেহজাবিন চৌধুরী, এ তো বোলিংয়ে ফিল্ডিংয়ে চাচা ভালোই তো। ওমা, এ ওই সেলিব্রিটি নারী ক্রিকেট দল একটা করলেই হয়েছে চাচা, সারা পৃথিবীতে খেললো এরা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যাক চাচা, তবু যুদ্ধ বিগ্রহ লইয়া পাকিস্তানের কি হয় না হয়, ভারতের কি হয় না হয়, আমি তোমারে জানাবো না চাচা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, হ্যাঁ, thank you, ওকে, আসসালামু আলাইকুম চাচা।